নমস্কার বন্ধুরা, SIR কিন্তু চোদ্দ লক্ষ কিন্তু নাম কিন্তু অবশ্য বাদ গেছে। নির্বাচন কমিশন সূত্রে অবশ্য খবর এসেছে। এর আগের ভিডিও কিন্তু অবশ্য জানকারি দিয়েছিলাম যে দশ লাখের বেশি কিন্তু নাম কিন্তু বাদ গেছে SIR থেকে। এখন অবশ্য রিপোর্ট এসেছে নির্বাচন কমিশন থেকে যে চোদ্দ লাখের অবশ্য বেশি নাম কিন্তু বাদ গেছে। ইলেকশন কমিশন থেকে কিন্তু রিপোর্ট এসেছে SIR. ওকে, আপনাদের অবশ্য নাম আছে কিনা বা আপনাদের বাদ গেছে কিনা বা সব থেকে পশ্চিমবঙ্গে কোন জেলা সব থেকে বেশি নাম অবশ্য বাদ গেছে এই ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস করব। জানলে অবশ্য আপনারা কিন্তু চমকে বা অবাক হয়ে যাবে। আপনাদের অবশ্য লিস্টে নাম আছে কিনা বা SIR অবশ্য আপনাদের নাম বাদ পড়ে গেছে কিনা বা কোন জেলায় সব থেকে বেশি নাম বাদ যাচ্ছে বা চোদ্দ লাখের আরো কত অবশ্য লাখ মানুষের নাম কিন্তু SIR থেকে অবশ্য বাদ যাবে, ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস করবো। ওকে, ভিডিওটা প্রথমে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে অবশ্য ফলো করে রাখবেন। তো চলুন,
অবশ্য বিশাল বড় অবশ্য আপডেট, এই আপডেট এটা যে চোদ্দ লক্ষ অবশ্য SIR থেকে অবশ্য নাম বাদ গেছে। আর সেটা কিন্তু আপডেট দেখতে পাচ্ছেন SIR ইন বেঙ্গল, মঙ্গল পর্যন্ত SIR বাদ চোদ্দ লক্ষ নাম, একদিনেই বাড়লো অনেকটা, এগিয়ে কোন জেলা? অবশ্যই আপনি আগের ভিডিও ডিসকাস করছিলাম দশ লক্ষের বেশি কিন্তু নাম বাদ গেছিল, ঠিক তার কয়েকদিনের মধ্যে কিন্তু চোদ্দ লক্ষ অবশ্য নাম বাদ চলে গেছে। অবশ্য কোন কোন জেলা সব থেকে বেশি নাম বাদ যাচ্ছে সেটা আমি ডিসকাস করবো। আপনার নাম আছে কিনা আপনি অবশ্য চেক জানতে পারবেন যে আপনার জেলায় কত নাম অবশ্য বাদ গেছে বা আপনার নাম বাদ গেছে কিনা। ওকে, তো চলুন দেখতে পাচ্ছেন SIR এর দারুণ রাজ্যে আরও চার লক্ষ মানুষের নাম বাদ গেল ভোটার তালিকা থেকে। আর অবশ্য চার লক্ষ মানুষের কিন্তু নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে, কিন্তু আরও চার লক্ষ মানুষের কিন্তু নাম বাদ গেছে। টোটাল কিন্তু চোদ্দ লক্ষ কিন্তু মানুষের নাম বাদ চলে গিয়েছে। সোমবার পর্যন্ত দশ লক্ষ মানুষ, সোমবার পর্যন্ত এটা ছিল দশ লক্ষ মানুষের কিন্তু বাদ গেছে। সোমবার পর্যন্ত কিন্তু আপডেট দেওয়া হয়েছিল যে দশ লক্ষের অবশ্য নাম বেশি বাদ গেছে, আর এটা কিন্তু ক্রস করে হয়ে গেছে চোদ্দ লক্ষ অবশ্য পেরিয়ে গেছে। ওকে, তো কোনখানে কত বেড়েছে সেই সংখ্যা বেড়ে প্রায় চোদ্দ লক্ষ হয়ে গেছে। মঙ্গলবার দুপুর পর্যন্ত এই হিসেবেই সামনে এলো নির্বাচন কমিশন সূত্রে। নির্বাচন কমিশন সূত্রে কিন্তু পরিষ্কার রিপোর্ট কিন্তু চলে এসেছে যে যে মঙ্গলবার অবধি কিন্তু এই হিসেব কিন্তু কি হয়েছে যে বেড়েই চলেছে, আর দশ লক্ষ থেকে হয়েছে চোদ্দ লক্ষ অবশ্য বাদ চলে গেছে। এটা কিন্তু নির্বাচন কমিশন সূত্র থেকে কিন্তু খবর আপডেট এসছে। ওকে, তারপর কি বলছে SIR পশ্চিমবঙ্গে কত সংখ্যক নাম যেতে পারে তা নিয়ে জল্পনা শেষ নেই। SIR এ পশ্চিমবঙ্গে কত অবশ্য নাম লক্ষ মানুষের নাম বাদ যেতে পারে সেটা নিয়ে কোনো কিন্তু জল্পনা কোনো কিন্তু শেষ নেই। রাজনীতিবিদদের কেউ কেউ নিজের মতো কর করে সংখ্যা পেশ করছেন, আবার সেই আবহেই চোদ্দ লক্ষের হিসেব মিলছে এখন পর্যন্ত SIR in West Bengal. Any West বেঙ্গলে এখন পর্যন্ত অবশ্য চোদ্দ লক্ষের অবশ্য নাম বাদ চলে গেছে। আর এটা কিন্তু পরিষ্কার করে নির্বাচন কমিশন কিন্তু জানকারি দিয়েছে। এটাও কিন্তু বলেছে যে চোদ্দ লক্ষর কিন্তু বেশি, অনেক বেশি কিন্তু নাম বাদ যেতে পারে। ওকে, কোন জেলায় অবশ্য সবথেকে বেশি বাদ পড়েছে চলুন। বিহারের পর ভোটমুখী পশ্চিমবঙ্গে রাজ্যে ভোটার তালিকা বিশেষ সংশোধন অর্থাৎ SIR শুরু হয়ে গেছে। বিহারের পর কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু আমরা জানেন দু হাজার ছাব্বিশে কিন্তু অবশ্যই ইলেকশন আছে, তার আগে কিন্তু অবশ্য SIR পরীক্ষা প্রক্রিয়া পুলক কিন্তু কাজ চলছে বা শেষের দিকে হয়ে গেছে। চলতি সপ্তাহে সম্পর্কে জানা যায় যে SIR করতে গিয়ে এখনো পর্যন্ত রাজ্যের দশ লক্ষের নাম বাদ গিয়েছে। তিনি চলতি সপ্তাহে আগের সপ্তাহে যে ভিডিও অবশ্য আপনি শেয়ার করেছিলাম সেখানে দশ লক্ষের কিন্তু নাম কিন্তু বাদ গিয়েছিল, আর সেটা কিন্তু আপনাকে কিন্তু পরিষ্কার করে কিন্তু জানকারি দেওয়া হয়েছিল। কিন্তু এখন এখন অবশ্য দেখতে গেলে কত যে মঙ্গলবার পর্যন্ত কিন্তু সেই সংখ্যা আরও চার লক্ষ বৃদ্ধি পেল। মঙ্গলবার পর্যন্ত কিন্তু আপডেট যেটা এসছে যে চার লক্ষ অবশ্য বেড়ে গেছে। কমিশন সূত্রে অবশ্য প্রাপ্ত খবর যে অনুযায়ী মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত অবশ্যই বারোটা পর্যন্ত মিনিমাম তেরো লক্ষ বিরানব্বই হাজার নাম বাদ গিয়েছিল S I R in West Bengal. Any মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত কিন্তু এটা বেড়ে কিন্তু হয়েছিল চার লক্ষ বিরানব্বই হাজার কিন্তু এটা অবশ্য হয়েছিল। লগভগ অবশ্য চোদ্দ লক্ষ ক্রস করে গেছে, অবশ্য নাম এমনই আছে এসআইআর থেকে বাদ গেছে। ওকে, কোথায় কোথায় অবশ্য বাদ গেছে, কোন কোন স্টেটে অবশ্য বাদ গেছে সব থেকে বেশি? কমিশন সূত্রে অবশ্য খবর এসেছে রাজ্যের মধ্যে এখন পর্যন্ত শতাংশের বিচারে সবচেয়ে বেশি নাম বাদ পড়েছে উত্তর দক্ষিণ কলকাতায়। সব থেকে যদি অবশ্য বেশি যদি অবশ্য নাম যদি বাদ গিয়ে থাকে, কমিশন সূত্রে খবর এসেছে ওটা হচ্ছে উত্তর এবং দক্ষিণ কলকাতা। উত্তর এবং দক্ষিণ কলকাতা সব থেকে বেশি এসআইআর থেকে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু নাম বাদ পড়েছে। ওকে, তো এ এছাড়াও নাম বাদ যাওয়ার নিরিখে এগিয়ে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। সব থেকে বেশি নাম অবশ্য বাদ গিয়েছে কোন জেলা? যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। গতকাল পশ্চিমবঙ্গের সাত কোটি চৌষট্টি লক্ষ উনষাট হাজার একশো উনত্রিশটি enumeration form বিলি হয়েছিল। সাত কোটি চৌষট্টি লক্ষ উনষাট হাজার একশো উনত্রিশটি enumeration form কিন্তু বিলি হয়েছিল। সেখানে কিন্তু এত অবশ্য নাম কিন্তু বাদ গিয়েছে। শতাংশের নিরিখে ফর্ম বিলি হয়েছে নিরানব্বই পয়েন্ট সাতাত্তর শতাংশ। এখনও পর্যন্ত ফর্ম ডিজিটালি ডিটেলস হয়েছে পাঁচ কোটি সাঁত্রিশ লক্ষ একান্ন হাজার ছশো ছাব্বিশটি কিন্তু ফর্মটা ডিজিটাইজ হয়ে গেছে, ফর্মটা অলরেডি কিন্তু আপডেট হয়ে গেছে মোবাইলে। ওকে, এসআই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর কিন্তু আগামী নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। আপনারা অবশ্য ভালো করে জানেন যে সমস্ত এসআর ফর্ম কিন্তু কমপ্লিট হওয়ার পরে একটা খসড়া একটা তালিকা কিন্তু প্রকাশিত হবে। সেখানটা অবশ্য যদি প্রবলেম থাকে সেই প্রবলেম কিন্তু সলিউশন হবে। তারপর কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশিত হবে ফেব্রুয়ারি অথবা মার্চ দু হাজার ছাব্বিশে। ওকে, তো এখানে কি বলছি যে পশ্চিমবঙ্গ এসআইয়ের কত নাম বাদ যেতে পারে সেই নিয়ে এখন পর্যন্ত নানা দাবি শোনা গিয়েছে। পশ্চিমবঙ্গে যে অবশ্য আপনি জানেন দশ থেকে চোদ্দো হয়েছে, চোদ্দো থেকে কুড়ি হবে, কুড়ি থেকে পঁচিশ হবে। এখনো পর্যন্ত কত নাম বাদ যেতে পেরে যাবে সে নিয়ে কিন্তু কোনো কিছু কোনো রিপোর্ট নেই। অবশ্যই বাদ কিন্তু অনেক নাম যাবে। এখানে কিন্তু বিশেষ করে বিজেপির তরফ থেকে নানা সংখ্যা পেশ করা হয়েছে। কেউ দাবি করছেন, কেউ অবশ্য দাবি করছে, আলাদা আলাদা লোক অবশ্য দাবি করছে যে এক কোটি, রাজ্যে এক কোটি ভোটারের নাম বাদ যেতে পারে, লগভগ এক কোটি ভোটারের কিন্তু নাম কিন্তু বাদ যেতে পারে। আর সেই সংখ্যাটা কিন্তু এ কেউ আবার এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যেতে পারে বলে দাবি করেন। তবে কমিশন তথ্য বলছি এখনো পর্যন্ত চোদ্দ লক্ষের নাম কিন্তু বাদ গিয়েছে। যেহেতু অবশ্য অনেক অনেক ব্যক্তি কিন্তু বলছে যে কি বলছে যে এক কোটি অবশ্য বাদ যেতে পারে, কেউ কেউ বলছে এক কোটি কুড়ি লক্ষ নাম কিন্তু বাদ যেতে পারে পশ্চিমবঙ্গে। কিন্তু কমিশন সূত্রে যেটা অবশ্য আপডেট এসছে চোদ্দ লক্ষর অবশ্য নাম বাদ গিয়েছে এখন পর্যন্ত। এটা কিন্তু আস্তে আস্তে বাড়তে পারে, সেটাও কিন্তু জানকারি দিয়েছে। ওকে, তো এসআই অবশ্য যেটা অবশ্য বাদ যাচ্ছে দশ লক্ষ চোদ্দ লক্ষ আস্তে আস্তে করে কিন্তু নাম কিন্তু বাদ যাচ্ছে। অবশ্যই কোন কোন জেলা থেকে অবশ্য বাদ যাচ্ছে সেটা অবশ্য জানতে পেলেন। আর সমস্ত কিছু কিন্তু আপডেট এসআই সংক্রান্ত আপডেট কিন্তু এই চ্যানেলে কিন্তু অবশ্যই আসবে, অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। আপনার নাম বাদ যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু আপনি চেক করবেন। আপনি সাইডে গিয়ে কিন্তু অবশ্যই আপনি ভোটার নাম্বার দিয়ে কিন্তু চেক করতে পারবেন যে আপনার ফর্ম কিন্তু ভেরিফিকেশন হয়েছে কিনা। ওকে, তো ভিডিওটা প্রত্যেকটি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন।
সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, এসআইকে এসআইকে অবশ্যই সমর্থন করবেন, সাপোর্ট করবেন। ওকে, তো এটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন।
SIR সব থেকে বেশি নাম অবশ্য কোন জেলা থেকে বাদ গেছে আপনারা অবশ্যই কিন্তু জানতে পারেন, উত্তর দক্ষিণ কলকাতা থেকে। ওকে, সব থেকে বেশি নাম কিন্তু বাদ গেছে, এখনো পর্যন্ত চোদ্দ লক্ষ নাম যে অবশ্য বাদ গেছে, আস্তে আস্তে করে অনেক নাম কিন্তু অবশ্য বাদ যাবে। অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস অবশ্যই করবো। SIR সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু এই চ্যানেলে কিন্তু সবার প্রথম অবশ্যই পাবেন। যদি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.